নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চিংড়ি বেগুনের এই মাখোমাখো রেসিপিটি যেমন সুস্বাদু, বানানোও কিন্তু ততটাই সহজ। খুব কম সময়ের মধ্যে ভীষণ সহজে চটপট তৈরি হয়ে যাবে এই রেসিপিটি। তার জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে বড় বড় প্রায় সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ। মাছগুলোর কিন্তু খোসা, লেজা, মাথা সমস্তটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন, যেটা ভালো করে ধুয়ে বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বড় সাইজের দেড়খানা পেঁয়াজ, যেটাও আমি বেশ বড় বড় করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলোকে সবটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ আর সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এরপরে চিংড়ি মাছের সাথে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। তো প্রথমে তিরিশ সেকেন্ড এক পাশটাকে ভেজে নিলাম, তারপরে উল্টে দিয়ে আবারও তিরিশ সেকেন্ড ভেজে চিংড়ি মাছটাকে তুলে নেব। খুব বেশি ভাজলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে, সেই জন্য হালকা করে ভেজে তুলে নিতে হবে। ভাজা হয়ে গেলে এগুলো তুলে নিলাম। তারপরে আবারও অল্প একটু তেল দিয়ে কেটে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে প্রথমে বেগুনটা তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন আর সামান্য করে একটু হলুদ। এরপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে বেগুনটাকেও ভালো করে কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব। এই রান্নাটা ভীষণ চটপট হয়ে যায়, খুব তাড়াতাড়ি রান্নাটা তৈরি হয়ে যায়, আর খেতে কিন্তু হয় অসাধারণ। গরম ভাতে এটা খেতে দুর্দান্ত লাগবে, এছাড়াও কিন্তু রুটি দিয়েও খুব ভালো লাগবে। তো বেগুনটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে আমি বেগুনটাকে তুলে আলাদা প্লেটে রেখে দিচ্ছি। আবারও কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এরপরে কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটুক্ষণ আমি ভেজে নিচ্ছি। এরপরে যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে বেশ আমার লালচে লালচে ভাজা হয়ে গেছে। এরপরে যে চিংড়ি মাছ আর বেগুনটা ভেজে রেখেছিলাম, এবারে সেই চিংড়ি মাছ আর বেগুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ। আর চিংড়ি মাছের বেগুন ভাজার সময় যেহেতু আমি নুন দিয়েছিলাম, সেই জন্য বুঝে খুবই সামান্য পরিমাণে একটু নুন এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কোনো মশলা এর মধ্যে দিতে লাগবে না। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এবারে আরও একটুক্ষণ এটাকে আমি ভেজে নিচ্ছি। তো এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখার পর ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিলাম।
বেগুন কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ রান্না করে নিলেই কিন্তু মাখো মাখো চিংড়ি বেগুনের রেসিপি আমাদের একদম তৈরি হয়ে যাবে। তো এটাকে নেড়ে চেড়ে একটু মাখো মাখো করে নিলেই কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। গরম ভাতে খেতে এটা দুর্দান্ত লাগে। আর এই শীতকালে বেগুন তো প্রচুর ভালো পাওয়া যায়। তো এটা কিন্তু আমার একদম রেডি। এরপরে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এটা গরম গরম সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি চিংড়ি বেগুনের মাখো মাখো। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ পারলে ফলো করে নেবেন।